হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আজকে আমি শেখাতে চলেছি আপনারা বিকাশ থেকে কীভাবে সেন্ড মানি করবেন। তো বিকাশ থেকে সেন্ড মানি করার জন্য প্রথমে আপনাদের বিকাশ অ্যাপটি ওপেন করবেন। এখানে আপনার বিকাশের পিনটি চাইবে, এখানে পিনটি দিয়ে দিবেন। বিকাশের পিনটি দেওয়ার পর আপনাদের বিকাশ অ্যাপটি ওপেন হবে। তারপর এখানে দেখতে পাবেন সেন্ড মানি। এখানে সেন্ড মানিতে ক্লিক করার পর এখানে আপনাদের যদি কাউকে প্রিয় নম্বর করা থাকে, এই প্রিয় নম্বর করলে আপনাদের 25,000 টাকা লেনদেনে কোনো ট্যাক্স ফি লাগবে না। তাই আমি এই প্রিয় নাম্বার থেকেই সেন্ড মানিটা করব। তাই আমি প্রিয় নাম্বারে ক্লিক করলাম। প্রিয় নাম্বারে ক্লিক করার পর এখানে আপনি আপনার নাম্বারটা দিয়ে দিবেন। আর এখানে প্রিয় নাম্বার অ্যাড করতে এখানে যোগ করুন, এখানে লেখা আছে, এখানে ক্লিক করার পর আপনার নামটা দিয়ে আপনাদের পিনটা দিয়ে করতে পারেন। তারপরে আমি আমার যে নাম্বারে সেন্ড মানি করবো সেই নাম্বারটা দিয়ে দিলাম। তারপর এখানে আমি অ্যামাউন্টটা দিয়ে দিলাম। তারপর এখানে পিন নাম্বারটা দিয়ে দেবেন, তাহলেই আপনাদের সেন্ড মানি সাকসেসফুল হয়ে যাবে। ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ আপনার উপকার হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।